হ্যালো এভরিওয়ান, তো তোমাদের সামনে আবার আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটি হচ্ছে কালকে আমাদের গ্রামের একটি ছেলের বিয়ে ছিল আর রাত্রে ছিল বৌভাত। তো সেই কারণে সেজে গুজে রেডি হয়ে বিয়ে বাড়ি চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ, এই দুজনের কিন্তু বিয়ে ছিল। আমি বাড়ির ভেতর চলে এসেছি, অনেকে লোকজন আগেই চলে এসেছে। তো দেখতে পাচ্ছ অনেক ভিড় রয়েছে এখানে, কারণ অনেকগুলো স্টল বসেছে, সেই খাবারগুলো সবাই খাচ্ছিল। তো আমিও ভাবছি যে স্টলের খাবারগুলো আগে খেয়ে ফেলি, তারপরে পরে ভোজটা খাবো। তো তোমাদেরকে লাইভে সবগুলো দেখিয়েছি, তো ভিডিওতে সবার সঙ্গে পরিচয় করাবো। তো এখানে ফার্স্ট আমার ছেলের মায়ের সঙ্গে তোমাদেরকে পরিচয় করাচ্ছি। এই যে ছেলের মা আর আমি দুজনেই কিন্তু ফার্স্ট পকোড়াটা খাচ্ছিলাম। খুব সুন্দর বানিয়েছে পকোড়াগুলো, তো খেতেও খুব সুস্বাদু হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যদি খেতে কেউ চাও তো প্লিজ চলে এসো বিয়ের বাড়ি, ঠিক আছে? তো অনেকগুলো স্টল বসেছে। তো ফার্স্ট আমি পকোড়াটা খেলাম। এই যে ফুচকা, অনেকে লোকজন আগে হয়তো খেয়ে ফেলেছে, আমার একটু লেট হয়েছে। তো এটা আমার মেয়ের বান্ধবী, ও সেলফি তুলছিল আমার মেয়ের সঙ্গে। আমার সবার সঙ্গে অনেকের সঙ্গে পরিচয় হচ্ছে। এটা আমার একটা দাদা পলসুন্ডায় থাকে। তো সবার সঙ্গে তোমাদেরকেও আলাপ করাবো। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকবে। লাইভে দেখেছো তো কি হয়েছে, ভিডিওটিও পুরো দেখবে, ঠিক আছে বন্ধুরা? তো তোমাদেরকে বাড়ির ভেতর দেখাই, কারণ আমার গিফট দেওয়া হয়নি। তো বউকে গিফট দেওয়ার জন্য আমি ভেতর যাচ্ছি।
তখন আমি আর তোর দাদা থাকবো, উঠবি।
তো আমার বউকে গিফট দেওয়া হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে সবার একটু পরিচয় করে দিই। এই যে দুজনকে দেখছো, এরা আমাদেরই গ্রামের বউ, ওরা এখন পলসুন্ডায় থাকে। খুব মিষ্টি দুটো বউ, ওদেরও বিয়েতে 2-1 বছর আগে ভোজ খেলাম। তোমাদেরকে টাটা দিচ্ছে, খুব ভালো ওরা। তো আমি চলে এসেছি খাবার টেবিলে, কারণ ভাবলাম যে খেয়ে নিই, তারপরে তোমাদেরকে ঘুরিয়ে ভিডিও করে দেখাবো, ঠিক আছে? তো আমি খাবার টেবিলে চলে এসেছি, অনেকে লোকজন খাবারের টেবিলে চলে এসেছে খাওয়ার জন্য। তো আমিও চলে এলাম খাবার টেবিলে। বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেনু কার্ড, অনেক কিছুরই আইটেম করেছে। তো ফার্স্ট আমি খাচ্ছি পনির পাসিন্দা, খেতে খুব ভালো হয়েছে। পোলাও করেছে, খাসির মাংস থেকে শুরু করে পাবদা মাছ, পটল চিংড়ি, পনির, অনেক কিছুই আইটেম করেছে, 4-5 রকমের মিষ্টি। তো আমার খাবার অসাধ্যর বাইরে আর কি। তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ, খুব ভালো রান্না হয়েছে, খুব সুন্দর। তো এখানে মিষ্টি রসগোল্লা দিচ্ছিল, তো আমি নিয়েছি। চলে এলাম একটু নাচা গানার দিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকই বউরা এখানে নাচ করছে। তো বন্ধুরা খুব এনজয় করলাম, আমিও নাচলাম। তো খাওয়া দাওয়া ডেকোরেশন খুব ভালোই ছিল, আমাকে খুব ভালোই লাগলো। তো এখন সব কিছু কমপ্লিট, আমি বাড়ি যাচ্ছি। তো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।